কেউ আপনার নামে মিথ্যা মামলা করলে সেখান থেকে কিভাবে বাঁচবেন এবং আপনি তার বিরুদ্ধে কিভাবে আইনত ব্যবস্থা নেবেন। হ্যাঁ, দেশের একজন আইন জানা মানুষ হিসাবে আমি আপনাদের ভাই, একজন সমাজ সচেতক মানুষ। হ্যাঁ, আমি আপনাকে বলছি, যদি কেউ আপনার নামে মিথ্যা মামলা করে, মানে যখন ঘটনা ঘটেছে, ধরেন মারামারি হয়েছে, ফাটাফাটি হয়েছে, আপনি সেখানে ছিলেন না, আপনি কিছুই জানেন না, আপনি বাইরে ছিলেন, কিন্তু মামলা করার সময় তারা আপনার নামটাকেও জড়িয়ে দিয়েছে, তাহলে এখান থেকে আপনি বাঁচবেন কিভাবে? তা এখন তো আপনার নামে ওয়ারেন্ট হয়ে গেছে বা এফআইআর হয়েছে, আপনাকে পুলিশ ধরার জন্য ছুটে বেড়াচ্ছে, কোনো একটা মার্ডার কেসের সঙ্গে আপনাকে জুড়ে দিয়েছে, ছিনতাই ডাকাতি কেসের সঙ্গে আপনাকে জুড়ে দিয়েছে, তাহলে আপনি কিভাবে বাঁচবেন? হ্যাঁ, যদি আপনি গরিব মানুষ হন তাহলে আপনি সারা খুব মানে দেরি না করে দ্রুত স্টেট ডিস্ট্রিক্ট লিগাল সার্ভিস অথরিটির যে উকিলবাবুরা আছে ওনাদের সঙ্গে যোগাযোগ করবেন। ওনারা বিনা পয়সায় আপনার হয়ে মামলা লড়বে, একটা টাকা নেবে না। আর এই যে বাঁচা, আর আপনার যদি সক্ষমতা থাকে কোনো অসুবিধা নাই, আপনি চালিয়ে যান। হ্যাঁ, এখন বিষয় হচ্ছে আপনি প্রমাণ করবেন কিভাবে যে আপনি ওখানে ছিলেন না। কারণ ধরেন আপনি মামলা ওই আপনার যখন ঘটনা ঘটেছে আপনি তখন ছিলেন না, আপনি কোনো বন্ধুর বাড়িতে গিয়েছিলেন কিংবা আত্মীয়র বাড়িতে ছিলেন, কিন্তু আপনার নামে এখন মামলা হয়ে গেছে। যদি এর আপনি কোনো বন্ধুর বাড়ি বা আত্মীয়র বাড়ি থাকেন, তাহলে ওই বন্ধু যখন মামলার ইনভেস্টিগেশন হবে, ওই বন্ধু কিংবা যখন মামলা কোর্টে চলে যাবে, ওই বন্ধু কিংবা ওই আত্মীয়কে আপনি যদি সাক্ষী হিসাবে তোলেন তাহলে এনাফ, যথেষ্ট। আর ধরেন আপনি বাইরে কোথাও কাজে গিয়েছেন, কোম্পানির কাজে গিয়েছেন, সেখানে আপনার খাতা রেজিস্টার আছে, মানে সেখানে হাজিরা খাতা রেজিস্টার আছে, সেই খাতা যখন আপনি আরটিআই এর কপি নেবেন তখন সেইটা দেখলেও ব্যাস হয়ে গেল। আর দ্বিতীয়ত যদি দেখা গেল হ্যাঁ কোথাও আপনি গিয়েছেন, কোথাও গিয়েছিলেন, আপনার কাছে ট্রেনের টিকিট আছে, হ্যাঁ লোকাল ট্রেনের টিকিট হলে হবে না, আপনার কাছে যে বুকিং করা যে রেজিস্টার টিকিট, সেই টিকিট আছে, ব্যাস আপনি সেটাকে কোর্টে ইস্যু শো করবেন, বা মামলা ইনভেস্টিগেশন হওয়ার সময় সেটাকে শো করবেন, ব্যাস মামলা প্রমাণ হয়ে গেল আপনার মিথ্যা মামলা করেছে। এবারে বিষয় হলো আপনার আপনার কাছে এইভাবে আপনি প্রমাণ করে দিলেন যে আপনার নামে মামলাটা মিথ্যা মামলা হয়েছে, ওই ঘটনার সঙ্গে আমি কোনোভাবে যুক্ত নই, ও ঘটনার সময় আমি ছিলামই না। এবারে আপনি ওই মিথ্যা মামলাকারীর বিরুদ্ধে কিভাবে আইনত ব্যবস্থা নেবেন? যখনই আপনি প্রমাণ করে দিলেন, সাথে সাথেই আপনি এই মিথ্যা মামলাকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে নিতে ভুলবেন না, কারণ এদের সাহস অনেক বড় হয়ে যাবে। আপনি বাঘে বকরিকে এক ঘাটে জল খাইয়ে দিন, কারণ ইঙ্গিতে পণ্ডিত বোঝে, মূর্খ বোঝে কিলে, পাড়াবর্ষী বোঝে চোখে আঙুল দিলে। এই পণ্ডিতকে আপনি, এই যে পণ্ডিত যদি ভালো হতো, যদি মূর্খ পণ্ডিত না হতো, তাহলে কিন্তু আপনার নামে মিথ্যা মামলাটা করতো না। যেহেতু এই পণ্ডিত মূর্খ পণ্ডিত, তাহলে আপনাকে কিন্তু চোখে আঙুল দিয়ে, মানে আঙুলে আইনের দ্বারা চোখে আঙুল দিয়ে একে একে শিক্ষাটা দিতে হবে, উচিত শিক্ষাটা দিতে হবে। খেলা হবে, খেলাটা এদেরকে দেখাতে হবে, তবে হবে, তবে এরা সচেতন হবে, তবে এই সমস্ত মিথ্যা মামলাকারী হ্যাঁ যারা রয়েছে তাদেরকে যদি আপনি উপযুক্ত শিক্ষা না দেন তাহলে কিন্তু এটা শুধরাবে না। কারণ আপনি যদি গরিব মানুষ হন, একে উপযুক্ত শাস্তি দিতে আপনি লিগ্যাল এইডের সঙ্গে যোগাযোগ করবেন। দেশের যে প্রত্যেকটা ডিস্ট্রিক্ট কোর্টে এটা রয়েছে, ডিস্ট্রিক্ট অ্যান্ড সেশন কোর্টে, প্রত্যেকটা কোর্টের ডিস্ট্রিক্ট অ্যান্ড সেশন কোর্টে এই লিগ্যাল এইড রয়েছে, অর্থাৎ ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিস অথরিটি। এবং যদি এর বিরুদ্ধে, এই ব্যক্তির বিরুদ্ধে, এই মিথ্যা মামলাকারীর বিরুদ্ধে যদি হাইকোর্টে মামলা করতে হয়, তাহলে কিন্তু আপনি সরাসরি কলকাতা হাইকোর্টে যাবেন। কলকাতা হাইকোর্টের যেখানে সিটি সিভিল কোর্টটা রয়েছে, সিটি সিভিল কোর্টের বিল্ডিংয়েতেই স্টেট লিগ্যাল সার্ভিস অথরিটি আছে। প্রত্যেকটা ডিস্ট্রিক্ট কোর্টে তিরিশটা করে উকিলবাবু রাখা আছে, যারা বসে আছে, মানুষ যায় না, মানুষ জানে না বলে জানে না, যা সেখানে যেতে পারে না। তারা গরিব পিছিয়ে পড়া মানুষদের বিনামূল্যে আইনি পরিষেবাটা দেবে, তার হয়ে মামলা লড়বে, যতদিন মামলা চলবে মামলা লড়বে। আপনি সেখানে গিয়ে তাদের দ্বারা আপনি মামলা করে এই মিথ্যা মামলাকারীদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নিন, তাহলে তবে এরা সহজ মানে বুঝবে। কারণ আপনার নামে যখন মিথ্যা মামলা করলো, তার মানে আপনার মান সম্মান, সম্মানহানি হলো, এক কথায় সম্মানহানি হলো, তার মানে আর্টিকেল টোয়েন্টি ওয়ানের এগেনস্টে গেল। যখনই আপনি এর বিরুদ্ধে মামলাটা করবেন, প্রথম যেটা হচ্ছে কম্পেনসেশন পাবেন আপনি পাঁচ লক্ষ টাকা। আপনার নামে যে মিথ্যা মামলা করেছিল, এই মামলা করতে আপনি যখন এবার তার বিরুদ্ধে আইনত ব্যবস্থা নিলেন, তখন আপনি পাঁচ লক্ষ টাকা কম্পেনসেশন পাবেন। অর্থাৎ ওই ব্যক্তি যদি আপনাকে পাঁচ লক্ষ টাকা না দেয়, তাহলে কিন্তু ওই ব্যক্তির এবার জেল জেল জরিমানার সংখ্যা আরও বাড়বে। এবার দ্বিতীয়ত হচ্ছে, যখন আর্টিকেল টোয়েন্টি ওয়ানের ব্যাপার রয়েছে, ফান্ডামেন্টাল রাইটস রয়েছে, আপনি আর্টিকেল টু টু সিক্স অনুযায়ী যখন মামলা করবেন কলকাতা হাইকোর্টে, তখন তখন ওই ব্যক্তির মিনিমাম দশ বছর জেল হবে। কেননা এটা সুপ্রিম কোর্টের একটা জাজমেন্টের মধ্যে রয়েছে যে যদি কেউ এই আর্টিকেল টোয়েন্টি ওয়ান ভাঙে, সুপ্রিম কোর্ট বলছে এটা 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 রাইট, যে ব্যক্তি স্বাধীনতার ব্যাপারটা রয়েছে, তাই সুপ্রিম কোর্ট বলেছে মিনিমাম দশ বছর জেল হবে। হ্যাঁ, অতএব আপনাকে সচেতনভাবে উপযুক্ত সময়, সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নিতে হবে। বাঘে বকরিকে এক ঘাটে জল খাইয়ে দেখিয়ে দিতে হবে, তাও তবে সমাজ সচেতন হবে। তবে ওই সমস্ত যে সমস্ত মূর্খ পণ্ডিতরা রয়েছে, যারা সমাজে অসাধু মানুষরা রয়েছে, মানুষের নামে, লোকের নামে, পাড়ার লোকের নামে, আত্মীয় এলাকা এলাকাতে বিশৃঙ্খলা সৃষ্টি করে বেড়াচ্ছে, অশান্তি সৃষ্টি করে বেড়াচ্ছে, কারোর সঙ্গে কিছু হলেই মামলা করে বেড়াচ্ছে, এই সমস্ত ব্যক্তিরা, এই সমস্ত মূর্খ পণ্ডিতরা তবে সচেতন হবে। তবে তবে আপনি যদি তার চোখে আঙুল দিয়ে শিক্ষাটা দিতে পারেন, মানে আইনত পথ, আইনের দ্বারা যদি দিতে পারেন, তবেই সে শিক্ষাটা পাবে। কারণ একটা আপনার নামে মিথ্যা মামলা করেছে, আপনি ওর নামে যখন মামলাটা করলেন, তখন ওর পাঁচ লক্ষ টাকা জরিমানা হবে। এই যখন পাঁচ লক্ষ টাকা দিতে হবে, তখনই বুঝবে না রে আর গেলে হবে না, তাহলে দেখ ওর পায়ে হাতে ধরে যদি মেটানো যায়, আর হবে না। ওই মামলা হওয়া মানে পাঁচ লক্ষ টাকা দিতেই হবে। আর আর পাঁচ লক্ষ টাকা শুধু তাই নয়, তার সাথে সাথে দশ বছরের জেল হতে হবে, জেল রয়েছে। কারণ এটা সুপ্রিম কোর্ট এটা বলছে, আমি নয়, কোনো উকিলবাবু নয়। হ্যাঁ, আমি দেশের একজন আইন জানা মানুষ হিসাবে বলছি, আমার রাজ্যবাসীকে, আমার ভাই আপনি, আপনাকে সচেতন করতে, আপনার অধিকারটা জানাতে, আপনার।
বিষয়টা তুলে ধরছি এবং দেশের প্রত্যেকটা মানুষকে, আমার রাজ্যের প্রত্যেকটা মানুষকে এই ব্যাপারে সচেতন করতে, তা আপনার সকলের অধিকারটা জানাতে, তাকে তার অধিকারটা, ন্যায্য অধিকার, always right, fight for right, তার অধিকারটা জানাতে তা এই ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করুন, যাতে করে প্রত্যেক ভাই, আমার রাজ্যের প্রত্যেকটা ভাই, প্রত্যেকটা বোন যেন কোনো মুহূর্তে যেন বিপদগ্রস্ত না হয়, প্রত্যেকটা পরিস্থিতিতে তারা যেন সচেতনতার সঙ্গে কোনোভাবে ভয় না পায়, সচেতনভাবে কিন্তু তারা যে কোনো বিষয়ের যে কোনো সমস্যার মোকাবিলা করতে পারে। মিথ্যা মামলাকারীকে কখনো প্রশ্রয় দেওয়া যাবে না। যে মিথ্যা মামলা করবে আপনি সাথে সাথে প্রথমত যে কোনো পরিস্থিতিতে যে কোনোভাবে তার জামিনটা নিয়ে বার হন, বেলটা নিয়ে বার হন। তারপরে ধরেন মামলা অনেকদিন চলবে, আপনি চলে যান কলকাতা হাইকোর্টে একটা স্পিডি ট্রায়ালের অর্ডার বার করবেন, ঠিক আছে? স্পিডি ট্রায়ালের অর্ডার বার করলে মামলা মাত্র ছয় মাসের মধ্যে মামলা শেষ হয়ে যাবে, তিন থেকে ছয় মাসের মধ্যে মামলা শেষ হয়ে যাবে। এই মামলা শেষ হওয়া মানেই আপনি চলে যান এইবারে ওর বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেন, মিথ্যা মামলাকারীর ব্যাপারে ওর বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেন, কারণ আপনার সম্মানহানি হয়েছে, মানহানির মামলা করবেন, সেইখানে ওর পাঁচ লক্ষ টাকা জরিমানা হবে, যেখানে আর্টিকেল টোয়েন্টি ওয়ান এরকম একটা আসামের আসামের গুয়াহাটি হাইকোর্টের উকিলবাবুর সঙ্গে এরকম পুলিশ ঘটনা ঘটিয়েছিল। সেই পুলিশকে বলেছে যে চোদ্দ দিনের মধ্যে উকিলবাবুকে পাঁচ লক্ষ টাকা কম্পেনসেশন দাও, জরিমানা তোমার পাঁচ লক্ষ টাকা উকিলবাবুকে দিয়ে দাও তো ভালো, নতুবা তোমার এবার জেলে পাঠানো হবে। অতএব শুধু উকিলবাবু বলে নয়, আপনি সাধারণ মানুষ, আপনাকে মিথ্যা মামলা করেছে, আপনি যদি ওই আইন অনুযায়ী ব্যবস্থাটা নেন তাহলে যে মিথ্যা মামলা করেছে তার পাঁচ লক্ষ টাকা জরিমানা হবে। জরিমানা নয়, এটা কম্পেনসেশন, মানে আপনাকে ক্ষতিপূরণ দেবে, আপনার সম্মানহানি হয়েছে, আপনাকে পাঁচ লক্ষ টাকা ক্ষতিপূরণ দেবে ওই ব্যক্তি যে আপনার নামে মামলা করেছিল, যে মিথ্যা মামলা করে আপনার সম্মানহানি করেছে, আপনার মানহানি করেছে। এবং একই সাথে সাথে ওই ব্যক্তির আবার দশ বছর জেল হবে, কারণ এটা সুপ্রিম কোর্ট বলছে। কারণ এখানে রাইট টু আপনার যে ব্যক্তিগত স্বাধীনতার যে ব্যাপারটা রয়েছে, সুপ্রিম কোর্টে একটা জাজমেন্টে বলেছে ও ব্যক্তির দশ বছর, মিনিমাম দশ বছর, ম্যাক্সিমাম নয়, মানে হচ্ছে সব থেকে কম দশ বছর জেল হবে, এবং সেই জেলের পরিমাণ অর্থাৎ সেই সংখ্যাটা আরও বাড়তে পারে। অতএব সচেতন হতে হবে। আরে আমি আপনার ভাই, আপনার সমাজ থেকে আমি উঠে আসা।